একদিকে লর্ডসে চলছে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যকার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, অপরদিকে ঠিক ৫,০০০ মাইল দূরে মিরপুরের হোম অফ ক্রিকেটের মূল মাঠে চলছে ম্যাচ সিনারিও সাজিয়ে জাতীয় দল এবং তার আশেপাশে থাকা ক্রিকেটারদের নিয়ে অনুশীলন। টাইগারদের এই অনুশীলনটা আসলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সঙ্গেই সম্পর্কিত। কিভাবে? আগামীকাল বাংলাদেশ জাতীয় দল উড়াল দিবে শ্রীলঙ্কার উদ্দেশ্যে। অধিনায়ক নাজমুল শান্তর নেতৃত্বে টাইগাররা লঙ্কানদের বিপক্ষে খেলবে দুই ম্যাচের টেস্ট সিরিজ। ১৭ জুন এবং ২৫ জুন অনুষ্ঠিত হবে ম্যাচ দুটি। আর এই সিরিজ দিয়েই শুরু হবে বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের সাইকেলের যাত্রা। তাই খুব স্বাভাবিকভাবেই প্রেস কনফারেন্সে অধিনায়ক নাজমুল শান্তর কাছে প্রশ্ন আসে, বাংলাদেশও স্বপ্ন দেখে কিনা টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার। উত্তরে অধিনায়ক জানান, এই মুহূর্তে এমন স্বপ্ন দেখা বোকামি।
এটা তো অনেক অনেক বড় স্বপ্ন। এত দূরে যদি আমি এখনও চিন্তা করি তাহলে আসলে বোকামি হবে আমার কাছে মনে হয়। ছোট ছোটোভাবে যদি আমরা আগাইতে পারি তাহলে খুব ভালো, কারণ আপনি যদি দেখেন আমরা যখন শুরু করেছিলাম এর আগের সার্কেলে আমরা একটা ম্যাচ জিতেছিলাম, গত সার্কেলে আমরা 4টা ম্যাচ জিতেছি। সো আমাদের একটু ইমপ্রুভ হয়েছে। সো টার্গেট থাকবে যে এই সার্কেলে কীভাবে আরও 2টা 3টা ম্যাচ বেশি জিততে পারি। সো যদি আমরা এভাবে ছোট ছোট চিন্তা করে আগাতে পারি, কেননা একটা সময় হয়তো বাংলাদেশ টিমও একদিন ফাইনাল খেলবে। বাট খুব ইম্পর্টেন্ট যে আমরা এই বছর, এই নেক্সট 2 বছরের মধ্যে গত বছরের থেকে কিভাবে বেটার রেজাল্ট করতেছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
লাল বলের এই ফরম্যাটে যে বাংলাদেশ কিছুটা উন্নতি করেছে তা বলাই যায়। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ২০১৯-২১ এবং ২১-২৩ সাইকেল, দুটি সাইকেলই বাংলাদেশ শেষ করেছিল পয়েন্ট টেবিলের একদম তলানিতে থেকে। অর্থাৎ ৯ দলের টুর্নামেন্টে বাংলাদেশের অবস্থান ছিল ৯। কিন্তু সর্বশেষ ২০২৩-২৫ সাইকেলে বাংলাদেশের অবস্থান ছিল পয়েন্ট টেবিলের ৭-এ, এগিয়ে ছিল পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের থেকে। এবার সুযোগ আছে আরও ভালোভাবে শুরু করার, আর বাংলাদেশও নিচ্ছে সেই প্রস্তুতিটাই। সাইকেলের শুরু থেকেই সমান গুরুত্ব দিয়ে শুরু করতে চাইছেন নাজমুল শান্ত, লিটন দাস, মুশফিক, রানা, মিরাজরা। তাই তো ম্যাচ সিনারিও তৈরি করে টাইগাররা নিচ্ছে লঙ্কা জয়ের প্রস্তুতি। আত্মবিশ্বাস পাওয়া গেল অধিনায়কের কথাতেও। নাজমুল শান্তর চোখে আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ বিশ্বকাপের মতোই।
না, ডেফিনেটলি আমার তো ওই বিশ্বাস অবশ্যই আছে। আমার টিমে যারা আছে সবাই ওই বিশ্বাস করে যে, কারণ গত বছর আমরা 4টা ম্যাচ জেতাতে আমাদের একটা বাড়তি কনফিডেন্স তো আছে, বিশেষ করে বাইরের মাঠে আমরা জিততে পেরেছি। শ্রীলঙ্কা অনেক স্ট্রং দল, আমরা সবাই জানি, বাট আমার মনে হয় যে আমরা যদি আমাদের ক্যাপাবিলিটি অনুযায়ী খেলতে পারি তাহলে এই টেস্ট সার্কেলটাও ভালোই শুরু হবে, আমি এটা বিশ্বাস করি। আমার কাছে মনে হয় যে 2025 থেকে 2027 টেস্ট সার্কেলের যে ম্যাচগুলো আছে এইখানে আমরা কত ভালো রেজাল্ট করতেছি, কত ভালো খেলতেছি, কারণ এইখানে অনেক গুরুত্বপূর্ণ, এটা একটা ওয়ার্ল্ড কাপের মতো। সো এই জায়গায় যদি আমরা টিম হিসেবে, দল হিসেবে ভালো করতে পারি, তাহলে ক্যাপ্টেন হিসেবে ভালো লাগবে। আপনি যদি দেখেন এই বছর আমাদের যে 12টা টেস্ট ম্যাচ আছে নেক্সট 2 বছরে, প্রত্যেকটা দলে কিন্তু অনেক স্ট্রং দল। সো সহজ হবে না, অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হবে। সো এই টিমটা সবাই মিলে একসাথে যদি আমরা কষ্ট করে মেহনত করি তাহলে আমার মনে হয় যে একটা বেটার রেজাল্ট করা সম্ভব।
তবে কথায় নয়, টাইগারদের আত্মবিশ্বাসের পরিচয়টা দিতে হবে সেই খেলার মাঠেই। এবছরের টেস্ট সাইকেলে পয়েন্ট টেবিলের 4 বা 5 নাম্বার স্থানটি দখল করতে চান অধিনায়ক। শ্রীলঙ্কাকে হারিয়ে ভালো শুরু করতে পারলে বাংলাদেশের সুযোগ আছে সেরা পাঁচে থাকার। দর্শকদেরও প্রত্যাশা সেটি। Adib Ashraf, Cricfrenzy.